তো বন্ধু গুড মর্নিং, গুড মর্নিং। আজকে হচ্ছে আমাদের sikkim tour-এর ডে ফোর। ডে ফোর বলতে যেদিন এসছি তার পরের দিন থেকে ডে ফোর। আর এতদিন আমরা ঘুরছিলাম হচ্ছে নর্থ সিকিমে, আজকে আমরা যাচ্ছি ইস্ট সিকিম। আর হোটেল থেকে ভিডিওটা স্টার্ট করার সময় পাইনি, কারণটা হচ্ছে প্রচণ্ড রাত করে ঘুমিয়েছি অ্যান্ড সকালবেলা তাড়াহুড়ো ছিল, জলদি গাড়ি এসেছিলো, জলদি বেরোতে হয়েছিল। এখন দাঁড়িয়ে আছি ছাঙ্গু যাওয়ার পথে। এখন আমরা যাবো changu lake, আর মাঝপথে দাঁড়িয়েছি, পেছনে গাড়ি দাঁড়িয়েছে, সবাই ফ্রেশ হওয়ার জন্য নেমেছে। সেখান থেকেই আজকে শুরু করছি আজকের ভিডিওটা। আর আজকে আমরা ট্রাভেল করছি হচ্ছে ইস্ট সিকিমের দিকে। বাকি গাড়িগুলো আমাদের আসছে অ্যান্ড এইখানে আমাদের গাড়িটা লেগে আছে এই সুমোটা, এটাতে আমরা আছি। আর আজকে ভাই এসে পরে অনেকজনের শরীর খারাপ হয়ে গেছে, তো অনেকজনই আসেনি। তো আজ আমরা ভালো ভালো ঘুরছি, ফাঁকাই ঘুরছি। চলো যাই এখন রাস্তায়, গিয়ে পরে ছাঙ্গু লেকে আর বাবা টেম্পেলে। আজ এই তোমাদের দুটো জায়গা দেখাবো। তো চলো দেখা হচ্ছে তোমাদের সাথে। প্রথমে যাবো হয়তো আমরা changu lake, যতটা আমি ড্রাইভারের কাছে শুনলাম, বাকি চলো যাই, তারপর গিয়ে পরে দেখা হচ্ছে। তো বন্ধু এখন এসে নেমেছি। আমাদের প্রথম যে স্পটটা ছিল সেটা হচ্ছে বাবা টেম্পল। পরে একটা শিব ঠাকুরের বেশ বড় সড়ো মূর্তি আছে, চলো যাই দিয়ে তোমাদের দেখাচ্ছি। আর পাশ দিয়ে একটা ঝর্ণা বইছে, চলো যাই এখন দেখি রাস্তাটা। ওই দেখো নিচে রাস্তা, গাড়িটা এখানে দাঁড়িয়ে ছিল, তারপর ওদিকে পার্ক করলো। এখন এসেছি এই সামনের বড় মতো মহাদেবের মূর্তিটার কাছে। ঠিক তোমরা যদি নামবে এইখানটাতে পাশ দিয়ে দেখতে পাবে। আর বাবা টেম্পল হচ্ছে ওই যে লাল রঙের দেখাচ্ছে ওদিকটাতে, ঠিক আছে। তো এখন ওদিকে আমাদের যেতে হবে ঘুরে ফিরে, একটু এখানটাতে উঠে পড়ে একটু ঠাকুরকে প্রণাম করে তারপর আবার নিচে যাবো এখন। এইখানে ভাই হাওয়া খুব জোরে বাতাস বইছে, দাঁত কাঁপা করাচ্ছে, এরকম লেভেলের ঠান্ডা লাগছে এখানে। দেখো এই যে মূর্তিটার পাশেই জাস্ট ভিউটা দেখো, কত সুন্দর একটা ঝর্ণা নিচের দিকে বয়ে গেছে, এগুলোতে এটা বয়ে গেছে একেবারে নিচের দিকে। মন্দিরটা ছিল ওপরে, বাবা ভোলানাথের মন্দিরটা, ওইখান দিয়ে যাচ্ছি এখন বাবা টেম্পলের দিকে। তো মাঝখানে একটা শর্টকাট পেলাম, শর্টকাটটাতে যাচ্ছিলাম। দেখো অবস্থা, দেখো দেখো দেখো, চল চল চল। ওই দেখো মূর্তিটা ওখানে, ঠিক ঝর্ণাটা নিচে বয়ে বয়ে যাচ্ছে, এদিক দিয়ে যাচ্ছি আমরা। আর চল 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 চল, প্রচন্ড ভয় এদের, আর পাথরগুলো হিলছে ভাই। চল চল চল। Welcome to Baba Harbhajan Singh Shrine.
চলো এখন যাই মন্দিরটার ভেতরে। আর যারা জানো না বাবা হরভজন সিংয়ের টেম্পলটা কেন ফেমাস, ইউটিউবে অনেক ভিডিও দেখবে, বলা হয় এ ইনি একজন আর্মি ছিলেন যিনি শহীদ হয়ে গেছেন। তো এখনও এনার জন্য এখানে জামা কাপড় রাখা হয়, রাত্রেবেলা বিছানা ঠিক করে রাখা হয়, বা সকালবেলা যখন এসে দেখে তখন ওগুলো কিন্তু ইউজ করার মতো হয়। একটা স্পিরিচুয়াল ব্যাপার আছে এখানে। সবাই দেখো এখানে যাচ্ছে, ভেতরে একটা এরকম শেড বানানো আছে আর ভেতরে আর্মি রয়েছে।
ইস্ট সিকিমের তেরো হাজার দুশো ফিট উচ্চতায় অবস্থিত এই অন্যতম জাগ্রত ভ্রমণপীঠটিতে যারা পরবর্তীতে ঘুরতে আসার পরিকল্পনা করছেন তাদের জন্য ছোট্ট করে কয়েকটা তথ্য দিয়ে রাখলাম। বাবাজির এই মন্দিরে কিন্তু এখনও বাবাজির জন্য সমস্ত রকমের সেবা যত্ন নির্দ্বিধায় দুবেলাই করা হয়। সকালের প্রাতরাশ থেকে শুরু করে খাবারই হোক, বাবাজির অফিস থেকে শুরু করে শোবার ঘর, দুবেলা বাবাজিকে ভোগ দেয়া ইত্যাদি এখানকার দৈনন্দিন কাজকর্ম। আবার কথিত আছে বাবাজির কাছে নিজের মনের সমস্ত ইচ্ছা যদি এখানে দশ টাকার বিনিময়ে পাওয়া ডায়েরিটির মধ্যে লিখে পড়ে বাবার কাছে দেওয়া হয়, তাহলে বাবা সেটি আসবেন, পড়বেন এবং তার সেই মনস্কামনা খুব শীঘ্রই পূরণ করবেন। আবার জনশ্রুতি এটাও রয়েছে যে এখান থেকে পাওয়া যে জলের বোতলটি আছে সেটি বাবাজির কাছে অর্পণ করে সেই জলের বোতলটিকে বাড়িতে নিয়ে গিয়ে পরপর যদি কেউ শুদ্ধ নিরামিষ অবস্থায় একুশ দিন সেটিকে পান করে, তাহলে তার শরীরের যে কোনো রোগ ব্যাধি যন্ত্রণা খুব শীঘ্রই মুক্ত পাবে। অবশ্যই এসব শুনে একটা ছোট্ট ডায়েরিতে আমিও নিজের কিছু মনের ইচ্ছে লিখে রেখেছিলাম। দেখা যাক আমারটা কবে পূরণ হয়।
ছোট্ট মতো একটা ডায়েরিটা এরকম আছে ডায়েরিটা, এটা নিল হচ্ছে দশ টাকা। এখান থেকে কিনলাম, পাগুলো জাস্ট জমে গেল। আর এই দেখো বাইরের থেকে ভিউটা কিছুটা এরকম।
বাবা টেম্পল থেকে বেরিয়ে উদ্দেশ্য এবার ছিল ছাঙ্গু যাওয়ার পথে। gangtok থেকে বাবা টেম্পল যাওয়ার পথে যদিও changu lake রাস্তার উপরেই পড়ে, তবুও আমরা বাবা টেম্পল প্রথমেই গিয়েছিলাম। যাই হোক, এখান থেকে বেরিয়ে জীবনে প্রথমবার রাস্তার দুপাশে সুন্দর বরফের আনন্দ নিতে নিতে ড্রাইভার সাহেব হঠাৎ করে আমাদের গাড়িটিকে থামালেন দুটো পাহাড়ের মাঝখানে। শুধু পাহাড় নাই কিন্তু বরফে ঢাকা পাহাড়ের মাঝখানে, এবং বললেন হাতে বেশ কিছুটা সময় আছে, চাইলে তোমরা কিছুটা সময় এখানে খেলে কাটিয়ে নিতে পারো। তা কথা হচ্ছে, এতদিন আমরা যতগুলো ভিডিও বানিয়েছি, মাইরি বলছি, আমার এরম ইন্টারভিউ কেউ নেয়নি যেমন এই কাকিমা এখানে নেমে আমার ইন্টারভিউ নিয়েছিল। যাই হোক, কাকিমার কথা বাদ দাও, কাকিমা তো বেশ আনন্দেই আমার ইন্টারভিউ নিয়েছিলেন। এবার ব্যাপারটা হচ্ছে, তোমরা যদি কিছুটা সময় এক্সট্রা নিয়ে আসো তাহলে কিন্তু তোমরাও বেশ মজাই আনন্দে কাটিয়ে দিতে পারবে সেই সময়টা এই বরফ খেলার মধ্য দিয়ে, ঠিক যেমন এই বোনগুলো খেলে কাটাচ্ছে, যা হয়তো জিরো পয়েন্টে তাড়াহুড়োয় বা ভিড়ের জন্য অবশিষ্ট রয়ে গেছিলো।
রিয়েলিটি আনো, রিয়েলিটি ये सही नहीं है।
যাই হোক, আমিও একটু বরফ খেলে কাটিয়ে নিই সময়, তারপর দেখা হচ্ছে আবার changu lake.
আর এসে পরে দাঁড়িয়েছি এরকম একটা পয়েন্টে, যেখানে রাস্তার পাশাপাশি বরফ। জিরো পয়েন্টে তো একটা জায়গায় দাঁড়িয়েছিলাম, রাস্তায় তেমন দেখতে পাইনি। দেখো এখানে যেখানে আমরা তুললাম এক গাদা ফটো অ্যান্ড ভিডিও, এক গাদা। সর্দি হয়ে গেল মনে হয় এসে পড়ে ছিছা করছি। এ দেখবি একটু চাপা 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 চাপা। মেতালি এখান দিয়ে স্লাইড করে করে নাম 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 নাম, দারুণ ভিডিওটা হবে। নাম নাম নাম। ওই জুতা পরে বড় হয়ে যাবেছিস রে, ওই জুতা পরে বড় হয়ে যাবেছিস। এই দেখ,
কে কে ছুড়লো রে আমাকে?
শুধু কাঁচার কাছে তবে বোকা চন্দ্র রে, কি যে লাগলো, বাপ রে বাপ, বাপ রে, এত জোরে ছুড়লি রে ভাই। আহ আহ এই তো দেখাচ্ছিল মনে হয় changu lake নিচে থেকে, এই তো changu lake. এবার আমাদের নেক্সট স্পট হবে, এই দেখো changu lake. এই গাড়ি দাঁড়িয়েছে, এরকম ঘুরে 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 সুই করে ছাঙ্গু লেকের কাছে। চলো দেখা হচ্ছে ছাঙ্গু লেকে গিয়ে। তো বন্ধু এখন এসে দাঁড়িয়েছি হচ্ছে ছাঙ্গু লেকের ঠিক সামনে, আর ওই পেছনে হচ্ছে changu lake. আর এখানে দেখো এই বড় বড় ইয়াক, ঠিক আছে, চাইলে তোমরা রাইড করতে পারো। রাইড করতে এরা নিচ্ছে সিক্স ফিফটি। অ্যান্ড এখানে যদি ফটো তোলাবে ইয়াকের ওপর চেপে তাহলে ওটা হচ্ছে ওয়ান হান্ড্রেড। আর আপাতত এখানে আছে রোপওয়ে, ওই ওপরে রোপওয়ে আছে। তো আমাদের সৌমদা ডাকছে সবাইকে, যাবো এখন রোপওয়েতে উপরে। এখানে দেখা যাক রোপওয়ের টিকিট কত লাগে। সামনে কত সুন্দর বরফের পাহাড়, আর এই হচ্ছে ছাঙ্গু লেকের ভিউটা কিছুটা এরকম। ওপরে রোপওয়ে আছে, কিন্তু প্রাইসটা অনেক বেশি বলছে, আমার আর যেতে ইচ্ছা করছে না, অকাত না অত। আর ওই ওপরে দেখো, এখানে চাইলে প্যারাগ্লাইডিংও করতে পারো, তাই জন্য প্রথমে ওপরে যেতে হবে যতটা শুনলাম। বাট এখানে প্যারাগ্লাইডিং, রোপওয়ে আর ইয়াক রাইড এগুলো হয়ে থাকে। তুমকো কুছ বলনা হ্যায়?
তিনশো ষাট টাকা এই মুহূর্তে পকেটে না।
ব্যাপারটা এটা নয় যে টাকাটা প্যাকেটে নেই, ব্যাপারটা এটাই যে খরচ করতে খারাপ লাগছে।
না, ব্যাংকে আছে ফোনটা।
এই ইয়াকগুলোকে এইভাবে নাক থেকে বেঁধে দিয়েছে
এইগুলো। হ্যাঁ।
চ্যানেলের ভিডিও ছিল না স্যার, পাঙ্খা চালা দিয়েছি না।
ভাই। দেখো এত বড় বড় ইয়াকগুলো নাকে কি বেঁধে দিয়েছে এদের, নাকে কি সব বাঁধা আছে। আমি ভাবছি এদের ব্যথা ট্যাথা করে কি না ভাই, এইভাবে বেঁধে রেখেছে নাক থেকে, পুরো একটা দড়ি ওটা ধরেই টানছে বারবার সামনে এসে। ওই দেখো পা উঠাচ্ছে, দেবে তোমাকে। কি বিশাল, কি বিশাল।
দেখো একে তো নাকগুলো ফাঁক করে দিয়েছে, নাকের মধ্যে দড়ি বেঁধে এইভাবে টানছে, আর তারপর এরা আবার বসে বসে আছে সাড়ে ছশো করে।
এটা চাপার কোনো মানেই হয় না।
দেখো আসতে চাইছে না, টেনে টেনে নিয়ে আসছে। দেখো
ও কি ব্যথা বল না, দেখে খারাপ লাগে এগুলো কি করে চাপে কে জানে।
এইভাবে রাইড করে তুমি সাড়ে ছশো টাকা দেবে এখানে, আর কষ্ট হবে এদের।